আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পঞ্চম শ্রেণীর অনুশীলনী সাত দশমিক একে দুই নম্বর অঙ্কটি নিয়েছি, গুণ করি। তা গুণ করি, গুণের হচ্ছে গিয়া দশমিকের গুণ। তা আমরা এক নম্বর অঙ্কটি নিলাম। এক নম্বর অঙ্কের গুণ করে তা এক নম্বর অঙ্কটা ইজি, শুধু গুণ করলেই হয়, চার দুগুণে আট। এটার কোনো বুঝে বুঝে সিস্টেম নাই। আমগো এটা যেমন এই দুই নম্বরটা একটু ক্রিটিক্যালটা মনে হইব, যা নতুন আমরা পাঁচ তিন পাঁচ পনেরো, পনেরো পাঁচ হাতে হলে এক, পাঁচের শূন্য শূন্য, তাহলে এক একই। এখন কী করবো আমরা সবসময় মনে রাখুন কয় ঘর, উপরে হচ্ছে এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক। গুণ্য কয় ঘর পর দশমিক আছে, এক ঘর পর দশমিক আছে, আমরা এক ঘর পর দশমিক দেবো। আগে মনে করবো যে ইয়া দশমিক নাই, আমরা ডাইরেক্ট গুণ করে নেব। গুণ করার পর কয় ঘর পর দশমিক আছে গুণ নয়, আমরা ওই ঘরে এক ঘর পর দশমিক এক ঘর পর আছে, আমরা এক ঘর পর গুণ দিয়ে দিছি, এটাই আমাদের আনসার। সেম এরপর আমরা তিন নম্বরটা নিছি, শূন্য দশমিক পাঁচ নিচে হচ্ছে আট, আমরা গুণ করবো পাঁচ আটটা চল্লিশের শূন্য, হাতে হলো চার, আট শূন্য শূন্য চার চার। তা আমগো কয় ঘর পর দশমিক আছে, এক ঘর পর দশমিক, তো এক ঘর পর আমরা দশমিক দিলাম, আমগো অ্যান্সার চার, এটাই অ্যান্সার। সময় তো বেশ, চার নম্বর অঙ্কটা ইজি, শুধু তিন তিরিকে নয় গুণ করলেই হয়। ওটা যদি আপনারা বলেন কইলে দেই, আমার মনে হয় না। শূন্য দশমিক শূন্য তিন নিচে হচ্ছে তিন, আমরা খালি গুণ করব তিন তিরিকে নয় শূন্য দশমিক শূন্য, এটাই আমাদের অ্যান্সার। কোনো বোঝাবুঝি সিস্টেম নেই, একদম ইজি। তারপর আমরা পাঁচ নম্বর অঙ্কটি নিলাম। পাঁচ নম্বর অঙ্ক আছে শূন্য দশমিক শূন্য নয় নিচে হচ্ছে চার গুণ চার, চার নং ছত্রিশের ছয়, হাতে হল তিন, চার শূন্য শূন্য তিন তিন, এরপর দশমিক দিয়ে শূন্য, ডাইরেক্ট অ্যান্সার। আমাকে দুই দশমিকের পর দুই ঘর, দশমিকের পর দুই ঘর আমাদের অ্যান্সার। এরপরে আমরা নিলাম ছয় নম্বর অঙ্কটা, সেম একবারে ইজি, আপনারা শুধু মনোযোগ সহকারে। আমরা এবার করবো পাঁচ সাত তিরিশের শূন্য, হাতে হলো তিন, পাঁচ শূন্য শূন্য তিন তিন, এরপর দশমিক পাঁচ শূন্য শূন্য। এখন আমাকে অ্যান্সারের ভালা, আমরা যখন অ্যান্সার লিখবো তখন অ্যান্সার যখন লিখবো তখন হইব শূন্য দশমিক তিন, কারণ সংখ্যার ডাইন সাইডে দশমিকের পর যদি শূন্য থাকে ও শূন্য দাম নাই, ওটা আমরা বুঝিয়ে নিতে পারবো, এটা আমাদের অ্যান্সার। সময় তো ভিউয়ার্স, এবার আমরা আর সাত নম্বর অঙ্কটি করবো। সাত নম্বর অঙ্ক দেওয়া আছে শূন্য দশমিক শূন্য শূন্য সাত, নিচে হচ্ছে গিয়ে আট। আমরা গুণ করবো সাতাশশো ছাপ্পান্ন ছয়, হাতে হলো পাঁচ, পাঁচের শূন্য আটের শূন্য শূন্য পাঁচ পাঁচ আট শূন্য শূন্য দশমিক দিয়ে আট শূন্য শূন্য, এটাই আমাদের অ্যান্সার। অ্যান্সার একদম ইজি। তো আমরা পরের অঙ্কে যাই, এটা ইজি অঙ্ক, আপনারা বুঝতে পারছেন। সম্মানিত ভিউয়ার্স, দুই নম্বরের গুণটা ইজি ছিল, এবার আমরা তিন নম্বরের গুণে এসেছি। তিন নম্বরের গুণে এসে আমরা এক নম্বর অঙ্কটি এক নম্বর অঙ্কটি নিলাম দুই দশমিক তিন গুণন তিন। তো আমরা এটা তিন তিরিকে নয় দশমিক তিন দুগুণে ছয়, সেম, আমাকে জাস্ট বড় অঙ্ক করতে হবে। তারপর আমরা দুই নম্বর অঙ্কটা করব, ছয় দশমিক চার নিচে আছে আট, আমরা চার আটটা বত্রিশের দুই, হাতে হলো তিন, ছয়টা আটচল্লিশ আর তিন একান্ন, একান্ন। আমাকে দশমিক আছে এক ঘর পর, আমরা এক ঘর পর দশমিক দিলাম, এটাই আমাদের অ্যান্সার। সম্বন্ধ বিকাশ এই সিস্টেমে তিন চার যাবে। আমরা পাঁচ নম্বর অঙ্কটি করবো, তাহলে তিন দশমিক এক দুই নিচে হচ্ছে দুই গুণন, এটা হচ্ছে দুই দুগুণে চার, দুই অক্ষে দুই, তিন দুগুণে ছয়। আমাকে দশমিক আছে কয় দুই ঘর পর, আমরা দুই ঘর পর দশমিক দেবো। আমাকে উপরে গুণ দু কয় ঘর পর দশমিক দুই ঘর পর, আমরা দুই ঘর পর দশমিক ছয় দশমিক দুই আট। সম্বন্ধ পাঁচ নম্বর অনুসারে ছয় নম্বর অঙ্কটা করে নেবেন। আমরা এখন সাত নম্বর অঙ্কটি করবো। সাত নম্বর অঙ্কটা আছে ছয় দশমিক শূন্য সাত নিচে নয়, সাত নং তেষট্টি তিন, হাতে হলো ছয়, ছয় কি নয় শূন্য শূন্য, তাহলে নয় শূন্য শূন্য, তাহলে ছয় নম্বর আর ছয় নং চুয়ান্ন। তা আমরা দুই ঘর পর দশমিক, আমরা দুই ঘর পর দশমিক দেব, লাস্টে এটাই, আর কিছু নেই। সুন্দর এটা ইজি। আমরা শুধু উপরে দেখবো যে গুণ নয় দশমিকটা কয় সংখ্যা পর রয়েছে, এক দুই তিন, তিন সংখ্যা পর দশমিক তিন দেবো, যদি এক দুই দুই সংখ্যা পর দশমিক থাকে দুই দেবো, এটাই আমরা সম্বন্ধ পরে আমরা চার নম্বরে গুণ করি। চার নম্বরে আগে দুই নম্বর করছি, তিন নম্বর করছি এক সংখ্যা, এবার আমরা চার নম্বর করতে এসেছি দুই সংখ্যা, তাহলে আমরা দুই সংখ্যার গুণ করব। সম্বন্ধ বিএস আমরা এক নম্বর অঙ্কটি সাজিয়ে নিলাম, তিন দশমিক ছয় গুণন চোদ্দ। তো আমরা গুণ করব, আমরা সাধারণ গুণের মতনই গুণ করব। আমরা মনে করবো না যে আমরা মনে করবো দশমিক নাই, তাহলে চার ছয় চব্বিশের চার, হাত হচ্ছে দুই, তিন চার বারো আর দুই চোদ্দ। এক প্রথম ঘর কাটা, আমরা এবারে এক দিয়ে একের কাজ করবো, ছয় এককে ছয় আর তিন এককে তিন। আমরা এবার যোগ করে নেব, চার দশের শূন্য, হাতে এক, চার একে পাঁচ। আমাকে দশমিক আছে এক ঘর পর, আমরা এক ঘর পর দশমিক দেবো। আমাকে দশমিক আছে এক ঘর পর, আমরা এক ঘর পর দশমিক দেবো, আমরা এক ঘর পর দশমিক দেবো, এটাই আমাদের অ্যান্সার।
তো ভিউয়ার্স, আমরা দুই নম্বর অঙ্কটি নিলাম। দুই নম্বর অঙ্ক সেম, আমরা দশমিক বাদে আমরা গুণ করে নিই। সাতাশটা ছাপ্পান্ন ছয়, হাতে হল পাঁচ, ছয়টা আটচল্লিশ আর পাঁচ তেপ্পান্ন। প্রথম ঘর কাটা দিব আমরা। এবার পাঁচের কাম করবো, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে হল তিন, পাঁচ ছয় তিরিশ আর তিন তেত্রিশ। আমরা এবার যোগ করে নিব। তাহলে ছয় পাঁচ আট তিন আট, পাঁচ আট তিন আট তিন তিন। আমি কেন দশমিক আছে এক সংখ্যা পর, আমরা এক সংখ্যা পর দশমিক দেবো, এটাই অ্যান্সার। তো সম্মানিত তাহলে আমরা তিন নম্বর আর চার নম্বর করে নেব সেম পজিশন। এরপরে এরপরে আমরা পাঁচ নম্বর অঙ্কটি করব। পাঁচ নম্বর অঙ্কে দেওয়া আছে, পাঁচ নম্বর অঙ্কটি করবো। পাঁচ নম্বর অঙ্কে দেওয়া আছে দুই দুই দশমিক এক দুই গুণন উনসত্তর। এই যে পাঁচ নম্বর অঙ্ক আমরা এখন করবো নয় কাজ, নয় দুগুণে আঠারো আট, হাতে হলে এক, নয়কে নয় একে দশের শূন্য, হাতে হলে এক, হচ্ছে নয় দুগুণে আঠারো আর একে উনিশ। এবার আমরা করব ছয়ের কাজ। প্রথম ঘর কাটা, ছয় ছয় দুগুণে বারো দুই, হাতে হলে এক, ছয় একে ছয় একে সাত, ছয় দুগুণে বারো। এবার সঙ্গে আমরা যোগ করে নেব। আট আটে দুই শূন্য দুইয়ে নয় সাত ষোলো ছয়, হাতে হল এক, দুই আর একে হাতে হল এক, দুই আর একে তিন আর একে চার এক। আমি এখানে দশমিক আছে কত সংখ্যা পর আমরা এটা ফলো করবো। দশমিক আছে দুই সংখ্যা পর আমরা দুই সংখ্যা পর দশমিক বসাই দেবো, এটাই আমাদের আনসার। অনেক সময় এই সমস্ত অঙ্ক অনেকে কি নিয়মে করে, আমি বলে দিই ভগ্নাংশ আকারে করে। ভগ্নাংশ আকারে করতে গেলে মনে করেন এই যে আমরা এটা ধরি দুই দশমিক দুই, আমরা ধরি গুণন, কেন গুণন দেওয়া আছে উনসত্তর। এটা ভগ্নাংশ আকারে কীরকম ধরে, এই যে সংখ্যাটা দশমিকের লাগে, আমি আগেই বলছি দশমিকের লাগে এক, তারপরে সংখ্যা আছে দুইটা একশো, তারপর কি করে দশমিক উঠে গেল যখন তখন দুইশো বারো গুণন উনসত্তর, সেম এইরকম সময় তো এইরকম করে। তো আমরা চার দিয়ে কাটা যায়, চার তেপ্পান্ন একশো দুইশো বারো, চার পঁচিশ একশো। এরপর কী করে বাড়তি একটা কাজ আছে, তেপ্পান্ন উনসত্তর গুণ করলে হয় ছত্রিশশো ছত্রিশশো সাতান্ন, ছত্রিশশো সাতান্ন নিচে থাকে পঁচিশ। এখন এই পঁচিশ দিয়ে এটার ভাগ করতে হয়। ছত্রিশশো সাতান্ন যদি আমরা পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে আমাকে ভাগ ফলাইতেছে এইটাই একশো ছেচল্লিশ দশমিক দুই আট। একটু বেশি হয়ে যায় কাজটা, একটু বেশি হয়ে যায়, সেই জন্য আমরা এই গুণ আকারেই করবো, আমাকে ইজি। তো সময়তে ভিউয়ার্স এটি কোনো সমস্যা নেই, সাধারণ গুণের মধ্যে আমরা কাজ করব। শুধু আমাকে মনে রাখতে হবে কয় ঘর পর দশমিক আছে, ওই অনুযায়ী আমরা দশমিকটা বসাই দেবো।